খেজুরিতে সমবায় ভোটে জিতল বিজেপি। তৃণমূল কংগ্রেস ও সিপিএম সমর্থিত প্রার্থীদের হারিয়ে সবকটি আসনে জয়লাভ করল বিজেপি সমর্থিত প্রার্থীরা। শুক্রবার পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি বিধানসভা কামারদা সমবায় কৃষি উন্নয়ন সমিতি পরিচালন কমিটির নির্বাচন ছিল। সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনকে ঘিরে সিপিএম, তৃণমূল ও বিজেপি ত্রিমুখী লড়াই ছিল। ওই সমবায় কৃষি উন্নয়ন সমিতি 12টি আসন। সমবায় সমিতি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে খেজুরি সিপিএম নেতা হিমাংশু দাস। নির্বাচনকে ঘিরে গোটা পুলিশ নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছিল। জয়ের পর রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ও সিপিএমকে তীব্র কটাক্ষ করছেন বিজেপি। জানা গিয়েছে, শুক্রবার খেজুরি বিধানসভা কামারদা সমবায় কৃষি উন্নয়ন সমিতি পরিচালন কমিটির নির্বাচন ছিল। নির্বাচনকে ঘিরে সকাল থেকে উত্তেজনা ছিল একেবারে চরমে। সিপিএম, বিজেপি ও তৃণমূল সমর্থিত প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করে। সমবায় সমিতি মোট ভোটার 355টি। বিকেলে ফলাফল ঘোষণা হতেই বিজেপি সমর্থিত 12 জন প্রার্থী জয়লাভ করে। তারপরে গেরুয়া আবির উড়িয়ে উল্লাসে মেতে ওঠেন বিজেপি কর্মী সমর্থকেরা। উপস্থিত হন খেজুরি বিধায়ক শান্তনু প্রামাণিক সহ তাপস দোলাই সহ বিজেপি জেলার নেতৃত্বরা। জয়ী প্রার্থীদের নিয়ে মিছিলে পা মেলান বিধায়ক শান্তনু প্রামাণিক সহ।
না, এই জয় আমাদের প্রত্যাশিত জয় প্রথমেই বলবো। আর তাছাড়া কামারদা সমবায় সমিতি খেজুরি 1 নম্বর ব্লকের অধীন কামারদা অঞ্চলের অন্তর্গত। এই যে কামারদা কৃষি উন্নয়ন সমবায় সমিতি, এখানে তৃণমূলের প্রার্থী ছিল, বামপন্থী প্রার্থী ছিল, আমাদের ভারতীয় জনতা পার্টির সমর্থিত রাষ্ট্রবাদী প্রার্থী ছিল। এখানে ত্রিমুখী লড়াই ছিল ঠিকই, কিন্তু এই জয় আমাদের প্রত্যাশিত, কারণ যে আমরা ভারতীয় জনতা পার্টি, বিশেষ করে খেজুরি বিধানসভার 1 নম্বর 2 নম্বর ব্লক, আমরা বারে দলের পক্ষ থেকে দেখিয়ে দিয়েছি যে এখানে বিজেপি ছাড়া খেজুরি বিধানসভা তৃণমূলের কোনো অস্তিত্ব নেই। অর্থাৎ এখানে চেষ্টা করেছিল কিছু নেকি বামফ্রন্টের বন্ধুরা, তারা সমাজের বুকে তারা চেষ্টা করেছিল তৃণমূলের সঙ্গে আতাত করে কি করে বিজেপিকে হটানো যায়, অর্থাৎ বিজেপির যে রাষ্ট্রবাদী প্রার্থী তাদেরকে হটানো যায়। কিন্তু আমি ধন্যবাদ জানাবো কামারদা অঞ্চলের বিশেষ করে 120 নম্বর 21 নম্বর বুথে যারা এই সমবায় সমিতির সাধারণ ভোটার ছিলেন, যারা গ্রাহক ছিলেন, তারা আমাদের কথা, আমাদের আবেদনে তারা সাড়া দিয়েছে। আমরা মানুষের বাড়ি বাড়ি গেছি, আমাদের কর্মীরা বিশেষ করে এখানে যারা ছিল আমাদের শ্রমিকবৃন্দরা মানুষের বাড়ি বাড়ি গেছে, আমাদের আবেদন জানানো হয়েছে যে বিশেষ করে এই যে 10 বছর 15 বছর একতরফাভাবে তৃণমূল যেভাবে কৃষকের টাকাকে চুরি করেছিল, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, তারা যেভাবে তৃণমূল একতরফাভাবে বোর্ডকে পরিচালনা করে তাদের তৃণমূল সমভাবাপন্ন মানুষ তাদেরকে লোন দিয়ে আজকে এই এখানটাতে দেখা যাবে কোটি কোটি টাকা আজকে লোন অনাদায়। আজকে আমরা মানুষকে বুঝিয়েছিলাম যে বোর্ড পরিবর্তন করতে হবে, স্বচ্ছ একটা বোর্ড আসুক, যারা সমবায় বন্ধু তাদের দ্বারা এই বোর্ড নিয়ন্ত্রিত হোক। মানুষ সেটা চেয়েছে, বিশেষ করে জনতা জনার্দন আজকে আমাদেরকে আশীর্বাদ করেছে, আমরা আনন্দিত। তো এখানটাতে তৃণমূলের অস্তিত্ব নেই এবং আগামী দিনে এই কামারদা অঞ্চল থেকে আমরা তৃণমূল নামক যারা ব্যক্তি তাদেরকে আমরা সেই দলটাকে মুছে দেব। মানুষ মুছে দিয়েছে, গত পঞ্চায়েত ভোট মানুষ মুছে দিয়েছে, মানুষ পার্লামেন্টে ভোটেও বুঝিয়ে দিয়েছে, এমপি ভোটে বুঝিয়ে দিয়েছে, গত বিধানসভা ভোটে বুঝিয়ে দিয়েছে। এবারে যে আমাদের সমবায় সমিতির ভোটগুলো হচ্ছে সেটা মানুষ আবার পুনরায় বুঝিয়ে দিয়েছে। আগামী দিনের জন্য আমরা প্রস্তুত। 2026 সালে এখানে বিধানসভা নির্বাচন আছে। আমরা মনে করি যে তৃণমূল, বিশেষ করে এখানে তৃণমূলের কেউ থাকবে না, তৃণমূলের ফ্ল্যাগ বাঁধার।